জীবনের হিসাব সুকুমার রায় বিত্তে বোঝায় বাবু মশাই চোরি শখের বোটে মাঝিরে কন বলতে পারে সূর্যি কেন ওঠে চারটা কেন বাড়ে কমে চোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাটি কেনবি না তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো দেখি লবণ পোড়া সাগর ভরা পানি মাছি সে কয় আরে মশাই কত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস না উদা কি জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে মায়ে কেন লজ্জা দেশেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা পেছি এখন জীবনটা তোর পারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢের উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি দুপলো বুঝি ডুলে মাঝিরে কন এ কে ডুবলো নাকি নৌকো এবার আজি সুধয় সাঁতার জানো মাথা বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু পাসলে শেষে আমার কথা হিসাব কর পিছে তোমার দেখি জীবন খানা হা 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 আনাই মিছে